কই ভাই, ভাই বাড়িতে আছেন না ভাই? ভাই আমি তো আইছিলাম ভাই।
না ভাই, আপনার ভাই তো বাসায় নাই, চা খাইতে গেছে, আসেন ভিতরে।
না ভাই ফোন দিছিল আমারে, ওই যে পাসপোর্ট নেওয়ার জন্য, টাকা নেওয়ার জন্য, তাহলে গেছিলাম।
আচ্ছা আসেন না, ভিতরে আসেন।
আচ্ছা ঠিক আছে।
আসেন ভাই, বসেন।
ভাই কই গেছে?
একটু চা খাইতে গেছে, আমি কইলাম যে বসো ভাই আয়া পড়বো, কই আমি চাটা খাই আইতেছি।
হ্যাঁ আচ্ছা, তো কালকে মানে টাকার ব্যবস্থা করে দিয়েছেন কালকে?
হ্যাঁ, ওই যে যে কিস্তি আলার বলে গেছিলেন ওখান দিয়ে, ওই কিস্তি থেকে 1 লাখ টাকা উঠেছি।
হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে। আচ্ছা দেন, আমার আর সময় নাই, দেন আমাকে পাসপোর্টটা দেন, আমি যাই, ঠিক আছে? দেন।
এই যে পাসপোর্ট আর এই যে 1 লাখ টাকা।
আচ্ছা 1 লাখ টাকা আছে না? আরে পাসপোর্ট।
শোনেন ভাই, আমার কথাটা একটু শোনেন, ঠিক আছে? দেন আপনি আমার কাছে 50,000 টাকা চেয়েছেন, আমি আপনার 1 লাখ টাকা দিছি, ঠিক আছে? আপনি কিন্তু 20,000 তাড়াতাড়ি দিয়ে দিন, কারণ আমি কিস্তি উঠাই নিছি, আমগোতে এক টাকাও ক্যাশ নাই, সব ধরেন যে মানুষের কাছে ধার করে কিস্তি উঠাই দিতে হইতাছে। ধরেন যে মাস গেলে কিস্তি দেওয়া লাগবো, আপনি ওই হিসাব করে একটু তাড়াতাড়ি ফ্লাইটটা দিয়ে দিবেন, ভিসাটা দিয়ে দিবেন।
হ্যাঁ আমি বুঝছি, আরে বোন বুঝছি, বুঝছি বিষয়টা বুঝছি আমি, ঠিক আছে, টেনশনের কোনো কারণ নাই। আমি ভাইকে 40 দিনের ভিতরে আমি পেরিয়ে দেবো, আমি চেষ্টা করবো যে 20 দিনের ভিতরে যেন ভিসা দিয়ে দেবো, ঠিক আছে? আমি চেষ্টা করবো,
হ্যাঁ ভাই, আমরা নিজের মানুষ মনে করি, আপনি একটু তাড়াতাড়ি কাজটা করে দিন।
অসুবিধা নাই, কোনো টেনশন নাই, চিন্তা মুক্ত থাকেন, ঠিক আছে? ভাইকে আমি 40 দিনের ভিতরে পাঠিয়ে দেবো, আমি চেষ্টা করবো 20 দিনের ভিতরে যেন চলে যায়, ঠিক আছে? আচ্ছা সমস্যা নাই।
ঠিক আছে ভাই, তাহলে এই কথাই থাকলো তাহলে।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, আমি পাসপোর্ট দেখে নিই সব কিছু ঠিক আছে কিনা, ডেট আছে তো? আচ্ছা ঠিক আছে, ওকে। তো ঠিক আছে তাহলে থাকেন। হ্যাঁ না না চা খাইতাম না, সমস্যা নাই, চা খাইতাম না।
তো বসেন, আমি একটু চা করে আনি।
আমার এখন দায়িত্ব চা খাওয়া না, আমার দায়িত্ব ভাইকে কীভাবে ভালো বিদেশ পাঠাবো, ভালো জায়গায় পাঠাবো, ভালো কোম্পানি পাঠাবো, এর দায়িত্ব আমার, ঠিক আছে? ঠিক আছে, ওকে।
আচ্ছা ঠিক আছে।
1 লাখ টাকা তো পেয়েছি, এখন 1-2 মাস আরামসে চলতে পারবো। লা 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 লা। চা খেয়ে বললাম
আর একটু আগাইতে পারলা না, দালালায় টাকা নিয়ে গেল।
কে টাকা লাগলো, পাসপোর্ট দিয়েছে নাই?
হ্যাঁ পাসপোর্টও নিছে।
আচ্ছা তো ভালো হয়েছে, নেই নেই সমস্যা নাই, কিছু বলছো নাকি?
না কিছু তো কয় না, আমি তো কইলাম যে তাড়াতাড়ি ভিসা দেওয়ার লাগে, কইছে কোনো সমস্যা নাই, পারলে 20 দিনের মধ্যে দিব।
আচ্ছা সমস্যা, দালাল ভালো আছে, দালাল ভালো আছে, ঠিক আছে, কথাবার্তা কিন্তু দালালের স্টেট।
ওই স্টার তো বুঝলাম, পরে না ফিসলামি না করলেই হয়েছে, দালাল তো বিশ্বাস হয় না আমার।
না না দালাল এটা ভালো, বুঝছো, এই টাকা লোক পাঠিয়ে দেবে, টেনশন করো না। আর যাক না, 40 দিনের কথা করছে কিনা, 40 দিন যাক সমস্যা নাই, 40 দিন পরে দেখুন কি করে। আচ্ছা টেনশন করো না তুমি, ওকে? দেখো কি রান্না করছে, খাই দাও, খেতে লাগছে।
আচ্ছা চলো।
আচ্ছা চলো।
কি গো, তুমি আসতেছো, 40 দিন পার হয়ে গেছে গা, কই কোনো তো খবর নাই।
কিসের?
কিসের জানো না ভিসার?
আচ্ছা, ভিসা, ভিসা দিব, সমস্যা নাই, দিব।
40 দিন পরে তুমি ফোন দাও, দেখো কি কয় তোমারে। ফোন দাও, আমার সামনে ফোন দাও।
আচ্ছা, খারাপ। হ্যালো, হ্যালো ভাই, ওই যে ভিসার কি খবর জি ভাইয়া? না, এখন ভিসা হয় নাই ভাই, হইলে আমি ফোন দেবো না, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, আচ্ছা।
কি কইছে?
কই ভিসা হয় নাই, ভিসা দিয়ে দিবে কয়দিনের ভিতরে।
তুমি এই অপেক্ষায় থাকো, দিব।
না, না, দিয়ে দিবে। আমারে না দেখিলে
কি গো, তুমি মনের সুখে গান কইতেছো?
পরাণ আমার যায় কান্দিয়া। কেন, কি হলো?
আজকে 3 মাস হয়ে গেছে, তোমার মাথার কি সেন্স আছে? কই তোমার দালালের কই ভিসা তোমার?
আচ্ছা, কারণ দাদাকে ফোন দিছি। কারণ
বালা ফিসলা তো।
এই জন্য হয়েছে খারাপ। কাটে দিল কে? খারাপ, আবার আমার ফোন দিতেছে, খারাপ। হ্যালো, হ্যালো ভাই। আরে ভাই, এত পেঁচার পারেন কি লাগে? এতবার ফোন দেন কি লাগে আপনারা? কইছি তো ভিসা হলে দেবো। ভাই, ভিসাটা হয় নাই। হ্যাঁ, বললাম 5 মাস হয়ে গেছে ভাই, ভিসাটা হয় নাই। 5 মাস হয়ে গেছে, তো 5 মাস কি হয়েছে, কি হয়েছে? ভিসা কি আমার হাতে? হ্যাঁ, আমি কি সৌদি আরব থেকে ভিসা তৈরি করি? ভিসা হয় নাই, হইলে দেবো, ঠিক আছে? চুপ করে থাকেন। আচ্ছা, ঠিক আছে ভাই।
কি কইলো?
কয় ভিসা হয় নাই, হইলে জানাইবো, তাই কইছে।
হইলো? 1 লাখ টাকা নিয়ে বই রইছে খাই, আর আমি কিস্তি দিলাম কি দেওয়া হন? তোমার আমি না করি না খেয়া?
আমি কে নিয়ে এরকম
বিদেশ যাওয়ার লাগে পাগল হয়ে গেছো, আর দালাল পায় না, কিচ্ছু পায় না, ওই সিটার পাল্লার মধ্যে যায় পড়ছে। আর আমি কিস্তি দেবো কিতা? কিস্তির ড্রাইভার করে এখন। কালকে কিস্তি আছে।
আচ্ছা, ঠিক আছে, দেখছি আমি দাদার বাড়ি যাবো দরকার, ঠিক আছে? যা দেখা করে আমরা, ঠিক আছে?
তোমার ওখানে দেখো না কিভাবে ঘুরান ঘুরায়।
না, না, ঘুরাবো মানে কি কও তুমি? ঘুরতে তো না, না, দরকার হলে মানুষ বসাবো। ঘুরতে না। আচ্ছা, ঠিক আছে, দেখতেছি আমি। হ্যাঁ, দাও, খিদে লাগছে, দাও।
আমার মোবাইল দাও, তোমার দিয়ে কাজ হইতো না, দাও আমারে, বহুত কইছো তুমি। আমার কাছে মোবাইল দাও, আমি ফোন দেবো।
আরে কয়দিন হলো?
৫ মাস হইছে, ৫ মাস। ফোন দাও আমারে।
এ নাও মোবাইল। আরে বারবার হে লোক দেখি ফোন দেয় বারবার, বিপদে পড়ে গেছে গা দেখি। হ্যাঁ, হ্যালো।
হ্যালো ভাই।
হ্যাঁ আপু।
হ্যাঁ ভাই, কই বিশের তো এখনো দিলেন না।
না, এখনো হয় নাই, হলে জানা মনে সমস্যা নাই, জানা মনে হইলে।
আচ্ছা ঠিক আছে।